ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল পঁচিশে অক্টোবর, হ্যাঁ ঠিকই শুনেছেন, আগামীকাল পঁচিশে অক্টোবর শনিবার দিন এই তিনটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল তিনটি রাশির নাম আপনাদেরকে বলবো, সেই তিন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি তো অবশ্যই বলবো, কিন্তু দেখুন অনেকেই কিন্তু আপনারা আমার ভিডিও দেখে টিকিট কাটেন। আমার ভিডিও ছাড়াও আদার্স এই রকম ভিডিও অন্য চ্যানেলও কিন্তু প্রোভাইড করে, আমি সেটা খুব ভালো করে জানি। তো আপনারা সবারই ভিডিও দেখে মিল খুঁজেন যে দুটো তিনটা চ্যানেলে যে রাশিগুলির নাম বলছে, তো দেখি মিলিয়ে দেখুন, মিলিয়ে দেখেও যদি বাই চান্স মিল পেয়ে যান, বা আমার চ্যানেল যারা শুধুমাত্র ফলো করেন তাদের কথাও বলছি, শুধু ভিডিওতে রাশির নাম জেনে যদি টিকিট কাটেন তাহলে কিন্তু আপনার টাকাটা নষ্ট করতে পারেন, আপনার কষ্টার্জিত টাকাটা নষ্ট করতে পারেন। কেন বলছি? কারণ দেখুন, এই যে প্রাপ্তি যোগ, মানে আকস্মিক অর্থ প্রাপ্তির যোগ, এটি এই কলিযুগে একমাত্র রাহু গ্রহ দিয়ে থাকে। কেমন? আগে দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই জিনিসগুলো কিন্তু দেখার, জানার বা বোঝার প্রয়োজন আছে। অনেকেই দেখেছি যে টিকিট কাটছেন, মাঝে মধ্যে লাগছে, আবার মাঝে মধ্যে লাগছে না, এরকম হচ্ছে। সেক্ষেত্রে আপনি রাহু রক্ষা কবচ নিতে পারেন, তবে তার আগে নিজের জন্মছকটা একবার দেখিয়ে নেওয়াটা বেটার আমি বলবো। তো যখন আপনার লাগছে, মানে প্রাপ্তিযোগ আছে নিশ্চয়ই, প্রাপ্তিযোগ না থাকলে তো লাগতো না, এটা বাস্তব কথা। এবার জন্মছক বিচার করলে কি পাবেন? জন্মছক বিচার করলে আপনি তো প্রথমত আপনার প্রাপ্তিযোগ রয়েছে কিনা সেটা জানতে পারবেন, দ্বিতীয়ত আপনার কি এক্স্যাক্ট টার্গেট নাম্বার রয়েছে সেটা কিন্তু জানতে পারবেন, এবং তৃতীয়ত কোন সময় প্রাপ্তি হতে পারে। দেখা গেল আপনার প্রাপ্তিযোগ রয়েছে, টার্গেট নাম্বারও জানেন, কিন্তু বর্তমান সময়ে আপনার প্রাপ্তিযোগ নেই, দেখা গেল ডিসেম্বর মাসে রয়েছে, কেমন? তো এই জিনিসটা কিন্তু জন্মছক বিচার করলেই জানতে পারবেন। তাহলে অযথা টিকিট কেটে কেটে পয়সাগুলো নষ্ট করতে হবে না। আমি আপনাদের ভালোর জন্য বলছি, যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান আছে তারা এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারে লিখে পাঠান। আর যাদের নেই, টেনশনের কিচ্ছু বিষয় নেই। আপনার হয়তো নেই, আপনি তারিখটা জানেন, সময়টা জানেন না, হতেই পারে। আপনি হাতের ছবি তুলে পাঠান। ছেলেদের ক্ষেত্রে ডান হাতের ছবি আর মহিলাদের ক্ষেত্রে বাম হাতের ছবি তুলে পাঠাতে হবে এবং আপনার নাম আর আনুমানিক বয়সটা লিখে পাঠাতে হবে। এইটুকুটা কিন্তু লাগবে। তো যাই হোক, আগামীকাল পঁচিশে অক্টোবর শনিবার দিন সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে, আসুন আগে সবিস্তারে জানিয়ে দিই, তারপর আমি তিনটি রাশির নাম পরস্পর বলবো বারোটি রাশির মধ্যে। তো আগামীকাল পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ, খুব সুন্দর মিলে গেছে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ। সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল পাঁচটা তিন মিনিটে। আগামীকাল চতুর্থী তিথি থাকছে এবং তারপর পঞ্চমী। সৌভাগ্য যোগ থাকছে আগামীকাল এবং শোভন যোগ থাকছে। আর করণ থাকছে বণিজকরণ আর বৃষ্টিকরণ, এই দুটি করণ থাকছে। এছাড়াও বপকরণও কিন্তু থাকছে। আচ্ছা, এবার আসি রাহুকাল। রাহুকাল সময়টি শুরু হচ্ছে সকালবেলা, কেমন? সকাল আটটা উনত্রিশ মিনিট থেকে শুরু হয়ে যাবে আর নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকবে। মানে সকাল আটটা উনত্রিশ মিনিট থেকে সকাল নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত কোনো ধরনের টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেই ভিডিওতেই আমি বলবো। ভিডিওটি কমপ্লিটলি দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন। আর আপনাদের কোনো মূল্যবান বক্তব্য থাকলে কমেন্টস বক্স খোলা রয়েছে, কমেন্ট করুন। আর আরেকটি কথা, আমি শেষ কথা বলবো, যারা ভিডিও দেখে টিকিট কাটছেন তারা টিকিট কাটাটা স্টপ রেখে আগে নিজের জন্মছকটা বিচার করে নিন। তবে এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই মাথায় রাখবেন। কিছুদিন আগে, পুজোর আগে আমি কিন্তু অফার দিয়েছিলাম, মানে পঁচিশ জন করে অফার দিয়েছিলাম, অনেক কবারই অফার দিয়েছি এবং সেই অফারে অনেকেই কিন্তু দেখিয়ে নিয়েছেন ব্যক্তিগত জন্মছক। তো বর্তমানে কোনো অফার কিছু নেই, এখন বর্তমানে আপনাদেরকে নিজেকেই দেখিয়ে নিতে হবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমি বলবো দেখিয়ে নিন, অফারের জন্য বসে থাকবেন না, কবে অফার আসবে কোনো ঠিক নেই, ঠিক আছে, দেখিয়ে নিন। আর প্রয়োজন হলে রাহু রক্ষা কবচ নিতে পারেন, সেটা আগে দেখতে হবে, জন্মছক বিচার না করলে তো বলা সম্ভব নয়। তো যাই হোক, আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই, পঁচিশে অক্টোবর শনিবার দিন প্রথম যে রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কুম্ভ রাশির যদি জাতক ও জাতিকা আপনি হন তাহলে আগামীকাল পঁচিশে অক্টোবর আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার চার এবং আট। শুভ যে সময়টি বলবো সেটি সকাল দশটা দশ মিনিট থেকে বিকেল চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম আমি বলবো, যে রাশি আগামীকাল পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ শনিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার সেটি হচ্ছে এক এবং পাঁচ। শুভ যে সময়টি বলবো সেটি সকাল দশটা তিরিশ মিনিট থেকে দুপুর তিনটে পঁচিশ মিনিট পর্যন্ত। এবার সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে আট এবং নয়। খেয়াল রাখবেন এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল। শুভ সময় যেটি বলবো সেটি হচ্ছে সকাল দশটা পাঁচ মিনিট থেকে বিকেল পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।